তোমার জীবনে যদি কোনো চিন্তা, ভয়, অপরাধ বোধ থাকে, সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলো। যা জীবন থেকে চলে গেছে তা তোমার গল্পের শেষ হতে পারে না, বরং নতুন অধ্যায়ের শুরু। প্রতিদিনই একটা নতুন সুযোগ, যদি তুমি গতকালের বোঝা তোমার মন থেকে, তোমার মাথা থেকে নামিয়ে রাখতে পারো। মানুষ ভুল করবে, তুমিও করবে, কিন্তু ভুলের জন্য নিজেকে দোষারোপ নয়, শেখাটা জরুরি। যা জীবনে হারিয়েছ তার জন্য কান্না নয়, যা এখনো পেতে পারো সেই পথেই চোখ রাখো, সেই পথেই হাঁটো। অতীত একটা শিক্ষা, এটা কোনো শিকল নয় যে তোমাকে সারা জীবন এটা টেনে নিয়ে বেড়াতে হবে। তোমার জীবনে তুমি যে অবহেলা পেয়েছো সব ছেড়ে ফেলে দাও মন থেকে, মাথা থেকে। কারণ তাদের কথায় তোমার পথ যদি থেমে যায়, তাহলে কিন্তু তোমার স্বপ্নগুলোর কোনো মানেই থাকবে না। নিজের উপর রাগ করো না, তুমি এখনো লড়াইয়ে আছো, এটাই সবচেয়ে বড় ব্যাপার। কখনো যদি একা মনে হয়, আকাশের দিকে তাকিও, ওখানে আলো আছে, শুধু দেখার চোখ চাই। জীবন কাউকে একদম সহজ পথ দেয় না, তবে যে হারে না সে একদিন জিতে যায় নিশ্চিত। নিজেকে একটু সময় দাও, একটু যত্ন দাও, বাকিটা সময় নিজেই তোমাকে ঠিক করে দেবে। তুমি পারবে, শুধু এই বিশ্বাসটুকু রেখো। জীবনে কখনো কখনো দেখবে মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই নতুন কিছু শুরু হয়, যদি তুমি হাল না ছাড়ো। মানুষের কথায় নয়, নিজের অন্তরের কণ্ঠে কান রাখো, কারণ সেখানেই সব প্রশ্নের উত্তর লুকিয়ে থাকে। জীবনে যা পাওনি সেটা নিয়ে কখনো আফসোস করো না, যা আছে তোমার সেটাকে গড়ে তোলো তোমার নিজের আশ্রয় হিসাবে। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও। ভুল থেকে কখনো পালিয়ে যেও না, কারণ ভুলের ভেতরেই লুকিয়ে থাকে জ্ঞানের দরজা। নিজেকে প্রতিদিন মনে করাও, আমি যথেষ্ট ভালো, যথেষ্ট সক্ষম। একদিন দেখবে এই বিশ্বাসই তোমার পুরো জীবনকে বদলে দিয়েছে।